এই দমদম স্টেশনের কোড হচ্ছে ডিডিজে, আর এটার ডিস্টেন্স মাঝেরহাট থেকে আঠেরো কিলোমিটারের মতো। আমাদের ট্রেন এখন দমদম জংশন স্টেশন থেকে ছাড়লো পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। দমদম থেকে মাঝেরহাট পর্যন্ত টোটাল ডিস্টেন্স আঠেরো কিলোমিটারের মতো। আর দমদম থেকে মাঝেরহাট পর্যন্ত যেতে টোটাল তেরোটা স্টেশন পড়ে। দমদম থেকে মাঝেরহাট পর্যন্ত এই লোকাল ট্রেনের টিকিট ভাড়া পাঁচ টাকা, আর টোটাল টাইম লাগে পঞ্চান্ন মিনিটের মতো। আজকে আমরা এই পঞ্চান্ন মিনিটের ভিডিওটা বারো থেকে পনেরো মিনিটে কভার করব, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা পাতিপুকুর স্টেশন ঢুকছি, এটা হচ্ছে দমদম স্টেশনের পরের স্টেশন পাতিপুকুর স্টেশন। এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে পি টি কে আর, আর এটা দমদম থেকে দূরত্ব দু কিলোমিটার, মাঝেরহাট স্টেশন থেকে দূরত্ব সতেরো কিলোমিটার। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন এই ধরনের রেলওয়ে ও ট্রাভেলিং ভিডিও দেখার জন্য। এই লাইনের ট্রেনে অফিস টাইমে ছাড়া খুব একটা সেরকম ভিড় হয় না। আমাদের ট্রেন এখন পাতিপুকুর স্টেশন থেকে ছাড়লো, আর পাতিপুকুর স্টেশনের পরের স্টেশন পড়বে কলকাতা। দমদম থেকে প্রথম ট্রেন আছে মাঝেরহাট যাওয়ার। দমদমে টাইম ছটা ছেচল্লিশ মিনিটে, মাঝেরহাট গিয়ে পৌঁছায় সাতটা আঠাশ মিনিটে সকালে। আর train number three four zero five two Naihati Budge Budge local. আর দমদম থেকে শেষ ট্রেন ছাড়ে মাঝেরহাট যাওয়ার। দমদমেতে টাইম রাত্রি সাতটা আঠাশ মিনিটে, মাঝেরহাট গিয়ে পৌঁছায় আটটা তেরো মিনিটে। Train number three four zero five four. এই ট্রেনটাও নৈহাটি বজবজ লোকাল। প্রথম ট্রেন ও শেষ ট্রেন দুটোই নৈহাটি বজবজ লোকাল হচ্ছে দমদম থেকে মাঝেরহাট যাওয়ার। আর দমদম স্টেশন থেকে আলাদা কোনো ট্রেন নাই মাঝেরহাট যাওয়ার। প্রতিটা ট্রেনই দমদমের আগের যে লাইন আছে সেখান থেকে আসে, যেমন নৈহাটি, গাঁদে, বনগাঁ, কল্যাণী সীমান্ত, মধ্যগ্রাম, হাবড়া, বারাসাত, দত্তপুকুর, ব্যারাকপুর, এই সাইড থেকে মাঝেরহাট পর্যন্ত লোকাল আছে। আমাদের ট্রেন এখন কলকাতা স্টেশনে ঢুকছে। আর এই কলকাতা স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এই কলকাতা স্টেশনে সমস্ত রকম এক্সপ্রেস ট্রেন দাঁড়ায়, আর এখান থেকে ইন্টারন্যাশনাল ট্রেন যেমন বাংলাদেশেতে ট্রেন যায়। আমাদের লেফট সাইডে প্ল্যাটফর্ম পড়েছে, আমরা ছিলাম রাইট সাইডে, এটা লেফট সাইড প্ল্যাটফর্ম পড়েছে। এই প্ল্যাটফর্মটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম কলকাতা স্টেশনের। এই কলকাতা স্টেশনের কোড নাম্বার হচ্ছে কে ও এ এ। আর এটা দমদম থেকে দূরত্ব চার কিলোমিটার, মাঝেরহাট স্টেশন থেকে দূরত্ব পনেরো কিলোমিটারের মতো। আর সিরিয়াল অনুযায়ী দমদম থেকে তিন নম্বর স্টেশন এই কলকাতা স্টেশন। আমাদের ট্রেন এখন কলকাতা স্টেশন থেকে ছাড়লো। আর কলকাতা স্টেশনের পরের স্টেশন হচ্ছে তালা। আর মাঝেরহাট থেকে দমদম আসার প্রথম ট্রেন ছাড়ে সাতটা তিরিশ মিনিটে সকালে, যেটা দমদমে এসে পৌঁছায় আটটা আঠাশ মিনিটেতে সকালে।
আর train number three one zero five one Budge Budge Barrackpore local. আর মাঝেরহাট থেকে শেষ ট্রেন ছাড়ে দমদম যাওয়ার রাত্রি আটটা দশ মিনিটে, যেটা দমদম গিয়ে পৌঁছায় নটা দুই মিনিটে। Majerhat Barasat local train number three zero three one three. বাকি সমস্ত টাইম টেবিল ভিডিওর প্রথমে শেষে ও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। আমাদের ট্রেন এখন তালা স্টেশনে ঢুকছে। আর এই তালা স্টেশনের কোড হচ্ছে টি এ এল এ। আর এটার ডিস্টেন্স দমদম থেকে পাঁচ কিলোমিটার আর মাঝেরহাট স্টেশন থেকে চোদ্দো কিলোমিটারের মতো। আর এই তালা স্টেশন থেকে সামান্য দূরত্বতেই আছে কলকাতার নামকরা হাসপাতাল আরজিকর হাসপাতাল। আর এই তালা স্টেশনের পর থেকেই এই লাইনেতে এই রেলের ট্র্যাক চলে যাচ্ছে পুরো গঙ্গার পাশ দিয়ে, পুরো প্রিন্স ঘাট হয়ে তারপর থেকে লাইন ঘুরে যাচ্ছে খিদিরপুরের দিক থেকে। আমাদের ট্রেন এখন তালা স্টেশন থেকে ছাড়লো। এই তালা স্টেশনের পরে পড়বে বাগবাজার স্টেশন। মাঝেরহাট স্টেশন ও দমদম স্টেশনের সম্পূর্ণ রিভিউয়ের ভিডিও আমাদের এই চ্যানেলে আলাদা করে একটা দেওয়া আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দিয়ে না দেখে থাকলে ওই ভিডিওটা দেখে নেবেন। আর শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত ও শিয়ালদা থেকে বজবজ যাওয়ার ফুল জার্নির ভিডিওরও লিঙ্ক দেওয়া আছে। আর এই মাঝেরহাট থেকে দমদম ও দমদম থেকে মাঝেরহাট পর্যন্ত টোটাল সারাদিনেতে সাতচল্লিশটার মতো ট্রেন যাতায়াত করে। আর মাঝেরহাট স্টেশন থেকে তিনটে লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা যাচ্ছে এই দমদম থেকে মাঝেরহাট পর্যন্ত, একটা বজবজ লাইনের দিকে চলে যাচ্ছে, আর একটা শিয়ালদা লাইনের দিকে চলে যাচ্ছে। আর এই দমদম থেকে মাঝেরহাট হয়ে সাউথ লাইন, শিয়ালদা লাইনের সাউথ লাইন পার্ক সার্কাস দিয়ে আবার যে দমদমে লাইনটা ফিরে আসছে ওটাকেই চক্র রেল বলছে। আর আজকে আমরা যে ফুল জার্নির ভিডিওটা করেছি ওটা দমদম থেকে শুধুমাত্র মাঝেরহাট পর্যন্ত। আর আমাদের এই চ্যানেলে খুব তাড়াতাড়ি দমদম থেকে মাঝেরহাট হয়ে পার্ক সার্কাস হয়ে দমদম পর্যন্ত চক্র রেলের ভিডিও ফুল খুব তাড়াতাড়ি আসবে এই চ্যানেলতে। আমাদের ট্রেন এখন বাগবাজার স্টেশন ঢুকছে। আর এই বাগবাজার স্টেশনের কোড হচ্ছে বি বি আর। আর দমদম থেকে এই বাগবাজার স্টেশনের দূরত্ব সাত কিলোমিটার আর মাঝেরহাট থেকে বারো কিলোমিটারের মতো। আর এটা হচ্ছে বাগবাজার স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম, লেফট সাইডেতে প্ল্যাটফর্ম পড়েছে। আর আমাদের রাইট সাইডেতে আছে গঙ্গা। এইদিকে গঙ্গার দিকে আমরা একবার যাব, এটা হচ্ছে রাইট সাইড। আর এখানে এইসব ঠাকুর দাঁড় করানো আছে। বাগবাজারের পুজো বিখ্যাত, আমাদের দুর্গাপুজো বাগবাজারের, আমাদের পশ্চিমবাংলার নয় পুরো ভারতের বিখ্যাত একটা পুজো দুর্গাপুজো হয় বাগবাজারেতে। ওটা গঙ্গা দেখা যাচ্ছে রাইট সাইডেতে, ওপারেতে হাওড়া হুগলি পড়ছে। আর ট্রেন পুরো প্রায় ফাঁকাই বলা যায়, আর ট্রেনেতে সেরকম এই লাইনেতে ভিড় হয় না খুব একটা। আর আমাদের ট্রেন এখন বাগবাজার স্টেশন থেকে ছাড়লো। আর বাগবাজার স্টেশনের পরের স্টেশন পড়ছে শোভাবাজার স্টেশন।
আর এই লাইনেতে রেলের কিন্তু গতিবেগ খুব একটা থাকে না, পুরো স্লো ট্রেন চলে একদম। আমাদের ভিডিও শর্ট টাইমে করার জন্য আমরা ভিডিওর স্পিড দিয়ে ভিডিওটা বানিয়েছি, তাই এত স্পিডে ট্রেনটা যাচ্ছে এখন। আর এই বাগবাজারের পর থেকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত রাইট সাইডেতে দাঁড়িয়ে গেলে বা রাইট সাইডের জানালার ধারে বসে গেলে পুরো গঙ্গার ভিউটা দেখা যায়। মাঝেরহাট দিয়ে যে চক্র রেল হয়ে দমদম আবার ফিরে আসছে, সেই লাইনেতে মাঝেরহাটের পরের স্টেশন পড়ছে নিউ আলিপুর, তারপরে টালিগঞ্জ, তারপরে লেক গার্ডেন, তারপরে বালিগঞ্জ, তারপরে পার্ক সার্কাস, তারপরে শ্রী গুরু দাস ব্যানার্জি হল্ট, তারপরে বিধাননগর, তারপরে দমদম। আমাদের ট্রেন এখন শোভাবাজার স্টেশন ঢুকছে। আর এই শোভাবাজার স্টেশন দমদম থেকে সিরিয়াল অনুযায়ী ছ নম্বর স্টেশন পড়ছে। আর এই শোভাবাজার স্টেশনের কোড হচ্ছে এস ও এল এ। আর দমদম থেকে ডিস্ট্যান্স ছ ন কিলোমিটার, মাঝেরহাট থেকে এগারো কিলোমিটারের মতো। আমাদের ট্রেন এখন শোভাবাজার স্টেশন থেকে ছাড়লো। আর এই শোভাবাজার স্টেশনের পরের স্টেশন হচ্ছে বড়বাজার স্টেশন। আর বড়বাজার স্টেশনের সম্পূর্ণ আলাদা রিভিউয়ের আলাদা একটা ভিডিও আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর যেটা হচ্ছে হাওড়া ব্রিজ থেকে বড়বাজার যাওয়ার স্টেশন যাওয়ার ফুল গাইডলাইন দেওয়া আছে। গঙ্গার ধার দিয়ে যে মাঝেরহাটের লাইনটা যাচ্ছে, এটা হচ্ছে সিঙ্গেল লাইন একটা। আমাদের ট্রেন এখন বড়বাজার স্টেশন ঢুকছে। আর এই বড়বাজার স্টেশনের কোড হচ্ছে বি জেড বি। আর দমদম থেকে বড়বাজার স্টেশনের দূরত্ব দশ কিলোমিটার, মাঝেরহাট থেকেও দশ কিলোমিটার। আর এই বড়বাজার স্টেশনই হচ্ছে দমদম থেকে মাঝেরহাট যাওয়ার পথে মধ্যবর্তী স্টেশন একদম। আর এই স্টেশনেতে ভ্যান্ডারেতে প্রচুর মালের সংখ্যা বেশি থাকে, কারণ বড়বাজার হচ্ছে আমাদের ভারতের সবথেকে বড় হোলসেল মার্কেট। এখান থেকে সব হোলসেল সবজি থেকে সমস্ত কিছু হোলসেল হয়, তাই এই স্টেশনে ভ্যান্ডারেতে প্রচুর ভিড় থাকে। এগুলো সব ভ্যান্ডারের মাল নামছে সব। আমাদের ট্রেন এখন বড়বাজার স্টেশন থেকে ছাড়লো। আর বড়বাজার স্টেশনের পরের স্টেশন পড়বে বিবাদী বাগ। আর বড়বাজার স্টেশনের পর থেকে পুরো হাওড়ার ব্রিজের ভিউ পাওয়া যায় রাইট সাইডেতে দাঁড়ালে বা রাইট সাইডে জানলার ধার থেকে দেখলে। এটা বড়বাজার হচ্ছে হচ্ছে রেল স্টেশনের সামনে থেকে হচ্ছে হাওড়ার ব্রিজের ভিউ। এই রেলে করে কেউ যদি কলকাতার দিকে আসে তো আমি সাজেস্ট করব রাইট সাইডের দিকে থাকলে সমস্ত কলকাতার গঙ্গার ধারে যেসব জিনিস আছে সব দেখতে পাবেন। আমাদের ট্রেন এখন হাওড়া ব্রিজের তলা দিয়ে যাচ্ছে। আর হচ্ছে রাইট সাইডেতে থাকলে এই হাওড়ার ব্রিজ থেকে শুরু করে গঙ্গার ভিউ প্লাস মিলেনিয়াম পার্কের ভিউ সমস্ত কিছু পাবেন। আমাদের ট্রেন এখন বিবাদীবাগ স্টেশনের দিকে যাচ্ছে। আর এই বিবাদীবাগ স্টেশনের পুরো নাম হচ্ছে বিনয় বাদল দীনেশ বাগ।
আর এই বিবাদীবাগ স্টেশনের নামকরণ হয়েছিল তিন শহীদের নাম অনুসারে, বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্তর নামে, শর্টে বিবাদীবাগ। আমরা আছি এখন রাইট সাইডেতে, আর লেফট সাইডেতে প্ল্যাটফর্ম পড়েছে। এটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম বিবাদীবাগের। এই স্টেশনের কোড হচ্ছে বিবিডিবি। আর দমদম থেকে দূরত্ব বারো কিলোমিটার, মাঝেরহাট থেকে দূরত্ব ন কিলোমিটার। আমাদের ট্রেন এখন বিবাদীবাগ স্টেশন থেকে ছাড়লো। আর এই বিবাদীবাগ স্টেশনের পরের স্টেশন হচ্ছে ইডেন গার্ডেন স্টেশন। আর এই বিবাদীবাগ স্টেশন থেকে ডালহৌসি ও মিলেনিয়াম পার্ক যাওয়ার জন্য এই বিবাদীবাগ স্টেশনেতেই নামতে হবে রেলেতে আসলে। আমাদের ট্রেন এখন ইডেন গার্ডেন স্টেশন ঢুকছে। আর সিরিয়াল অনুযায়ী দমদম থেকে ন নম্বর স্টেশন পড়ছে ইডেন গার্ডেন স্টেশন। আর এই ইডেন গার্ডেন স্টেশনের কোড হচ্ছে ইডিজি। দমদম থেকে দূরত্ব ইডেন গার্ডেন স্টেশনের চোদ্দো কিলোমিটার, মাঝেরহাট থেকে দূরত্ব সাত কিলোমিটারের মতো। আর এই ইডেন গার্ডেন স্টেশন থেকে সামান্য ডিস্টেন্সেই আছে ইডেন গার্ডেন স্টেডিয়াম ও বাবুঘাট। এটা হচ্ছে রাইট সাইড, ইডেন গার্ডেন স্টেডিয়ামের রাইট সাইডের ভিউ এটা। এটা হচ্ছে লেফট সাইড। আর এই ইডেন গার্ডেন স্টেশনের লেফট সাইড থেকে যে বাস স্ট্যান্ড আছে, এখান থেকে সারা ভারতের বাস চলাচল হয়। আমাদের ট্রেন এখন ইডেন গার্ডেন স্টেশন থেকে ছাড়লো। আর ইডেন গার্ডেন স্টেশনের পরের স্টেশন পড়ছে প্রিন্সেপ ঘাট। আমরা এখন ট্রেনের হচ্ছে লেফট সাইডেতে আছি। আর লেফট সাইড দিয়ে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা খিদিরপুর ও নবান্নর দিকে। আমাদের ট্রেন এখন প্রিন্সেপ ঘাট স্টেশন ঢুকছে। আর এই প্রিন্সেপ ঘাট স্টেশনের কোড হচ্ছে পিপিজিটি। দমদম থেকে এই স্টেশনের দূরত্ব পনেরো কিলোমিটার ও মাঝেরহাট থেকে পাঁচ কিলোমিটারের মতো। আর সিরিয়াল অনুযায়ী এই প্রিন্সেপ ঘাট স্টেশন পড়ছে দমদম থেকে দশ নম্বরেতে। আর এই প্রিন্সেপ ঘাট স্টেশন বিখ্যাত দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতুর জন্য, কারণ এই স্টেশনের ঠিক সামনেতেই আছে বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু। আর এটা হচ্ছে রাইট সাইড এই স্টেশনের, এটা হচ্ছে রাইট সাইডের ভিউ। আর সামনে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু। আর এখানে একটা ওভারব্রিজ আছে, যেটা হচ্ছে এটা হচ্ছে লেফট সাইড আসছি আমরা। এই লেফট সাইডে এসে হচ্ছে এটা লেফট সাইডের এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়েছে। এই ওভারব্রিজের লেফট সাইড দিয়ে আসছে প্ল্যাটফর্মেতে, ট্রেন একদমই ফাঁকা।
আমাদের ট্রেন এখন প্রিন্সেপ ঘাট স্টেশন থেকে ছাড়লো। আর প্রিন্সেপ ঘাট স্টেশনের পরের স্টেশন হচ্ছে খিদিরপুর স্টেশন। আর এই প্রিন্সেপ ঘাট স্টেশনে বা এই প্রিন্সেপ ঘাটেতে বৈকালের দিকে অনেক ভিড় হয়, কারণ এখানে অনেকেই ঘুরতে আসে বৈকালের দিকে। আমাদের ট্রেন এখন দ্বিতীয় হুগলি সেতুর নিচে দিয়ে যাচ্ছে। আর এই দমদম মাঝেরহাট লোকালের রেলেতে গেলে হাওড়ার ব্রিজ ও দ্বিতীয় হুগলি সেতু আমাদের সবথেকে ওয়েস্ট বেঙ্গলের বড় সেতুর নিচে দিয়ে যাওয়া যায়। এটা হচ্ছে রাইট সাইডের ভিউ, এটা লেফট সাইড। আর ঠিক এইখানের পর থেকে আমাদের রেল হচ্ছে ঘুরে যাচ্ছে গঙ্গার সাইড দিয়ে খিদিরপুরের পর থেকে। আমাদের ট্রেন এখন খিদিরপুরের দিকে যাচ্ছে। আর এখান থেকে পুরো খিদিরপুর পর্যন্ত ওভারব্রিজের ওপর দিয়ে ট্রেন যায়। আমরা ট্রেনের লেফট সাইডেতে আছি। আর খিদিরপুর স্টেশনের একটাই প্ল্যাটফর্ম লেফট সাইডেতেই পড়বে, তাই আমরা লেফট সাইডেতে আছি। আর সামনে যে রাস্তাটা আছে ওটা চলে যাচ্ছে, এই রাস্তাটা চলে যাচ্ছে ফেন্সি মার্কেটের দিকে। এটা হচ্ছে খিদিরপুর স্টেশনের ভিউ নিচের দিকে। আমরা খিদিরপুর স্টেশন ঢুকছি। এটা হচ্ছে খিদিরপুর স্টেশন। এই খিদিরপুর স্টেশনের কোড হচ্ছে কে I R P. R Dumdum junction station থেকে দূরত্ব এর হচ্ছে ষোলো কিলোমিটার। আর মাঝেরহাট থেকে খিদিরপুরের ডিস্ট্যান্স হচ্ছে দু কিলোমিটার। আমরা ট্রেনের রাইট সাইডেতে যাবো এখন। এটা হচ্ছে লেফট সাইডেতে প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে রাইট সাইড। আর এই খিদিরপুর হচ্ছে নদী বন্দরের জন্য বিখ্যাত। আর এখান থেকে হচ্ছে সামান্য ডিস্ট্যান্সেই পড়ে ফেন্সি মার্কেট, খিদিরপুরের বিখ্যাত একটি মার্কেট। আমাদের ট্রেন এখন খিদিরপুর স্টেশন থেকে ছাড়লো। আর এই খিদিরপুর হচ্ছে সিরিয়াল অনুযায়ী দমদম থেকে এগারো নম্বর স্টেশন পড়ছে। আর খিদিরপুরের পরের স্টেশন পড়ছে রিমাউন্ট রোড। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য ভিডিওর। আমরা এখন রিমাউন্ট রোড স্টেশন ঢুকছি। আর এই স্টেশনের কোড হচ্ছে আর এম টি আর। আর এটা হচ্ছে দমদম স্টেশন থেকে সতেরো কিলোমিটার ডিস্ট্যান্স, আর মাঝেরহাট থেকে এক কিলোমিটার ডিস্ট্যান্স। একদম ছোট একটা স্টেশন, হল্ট স্টেশন টাইপের। এটাই আমাদের আজকে শেষ স্টেশন। এরপরে আমাদের ডেস্টিনেশন আজকের মাঝেরহাট। আর হচ্ছে রিমাউন্ট রোড থেকে মাঝেরহাটের ডিস্ট্যান্স এক কিলোমিটার মাত্র। আমাদের ট্রেন রিমাউন্ট রোড স্টেশন ছাড়লো। আর এর পরের স্টেশনই হচ্ছে মাঝেরহাট স্টেশন। আজকের আমাদের ডেস্টিনেশন মাঝেরহাট স্টেশন। দমদম থেকে এখান পর্যন্ত আসতে এখন পর্যন্ত টাইম লেগেছে বাহান্ন মিনিটের মতো।
আর দমদম থেকে মাঝেরহাট হয়ে পার্ক সার্কাস দিয়ে চক্র রেল হয়ে যেটা দমদমে আবার ফিরে যাচ্ছে, ওটা মাঝেরহাটে এসে শুধু নাম্বার চেঞ্জ হয়ে যায় ট্রেনের, বাকি বাদ এই লোকাল ট্রেনই যায় মাঝেরহাট হয়ে দম পার্ক সার্কাস দিয়ে দমদম পর্যন্ত। আমরা ট্রেনের হচ্ছে রাইট সাইডে যাব, লেফট সাইডেতে আমরা আছি এখন। এটা হচ্ছে রাইট সাইডে প্ল্যাটফর্ম পড়েছে, এটা হচ্ছে মাঝেরহাটের স্টেশন। এটা মাঝেরহাটের স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম একসঙ্গে আছে। সামনে চার নম্বরে একটা লোকাল ট্রেন দাঁড়িয়ে থাকার জন্য এক দুই তিন নম্বর প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে না, রাইট সাইডেতে আছে এক দুই তিন নম্বর প্ল্যাটফর্ম।